সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একলাস প্রীতি ও শুভেচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজ কিন্তু একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর গম এবং ভুট্টার হাটে রয়েছে। দর্শক বন্ধুরা, এই গম এবং ভুট্টার হাট থেকে আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির গম বা বিভিন্ন জাতের গমগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো এখানে সর্বপ্রথমে কিন্তু এক ভাই কিন্তু অনেকগুলি মানে কয়েক মন গম কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন দাম হচ্ছে এবং কি দরে বেচা বিক্রি করবে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয় মন গম আনছেন?
বারো মন
বারো মন। এগুলি কত করে মন চাচ্ছেন?
চাচ্ছি সতেরোশো
সতেরোশো চাওয়া। আর ব্যাপারে কিছু বলছে?
বলছে, বলছে পনেরো সাড়ে চোদ্দোশো পাকা, কেউ বলছে চোদ্দোশো সত্তর পাকা, এইরকম।
কত করে বলতেছে? চোদ্দোশো পঞ্চাশ সত্তর এইরকম দাম আছে না? গমটার কিন্তু দানা পুষ্ট শুকনা মশ হয়েছে। চোদ্দোশো সত্তর টাকা মন সর্বোচ্চ ভাই দাম বলছে, ভাই দেয় না। আপনি কত ছাড় দিবেন?
আমি পনেরোশো পাকা দিয়ে দিচ্ছি।
পনেরোশো পাকালে ছাড় দিবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই ভাই কিন্তু গম বিক্রি করে দিল। ভাই এ কি বিক্রি করলেন?
কোন গম আনছি বেচার লাগে, বেশি নেই, কেবল নামাইলাম।
গম বেশি দাম দর হয় নাই, কে বলে আসলেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই কাছে দেখি এক কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কয় মন আনছেন?
মাপা নাই, তাতে দশ বারো মন।
দশ বারো মানে এই ব্যান ভর্তি না?
হ্যাঁ হ্যাঁ,
গম দেখুন কাকা দশ থেকে বারো মন গম আছে। কাকা কত করে মন চাচ্ছেন?
চাচ্ছি তো সতেরোশো,
সতেরোশো। আর ব্যাপারীরাও কি বলছে?
ব্যাপারেরই পনেরোশো বলছে,
পনেরোশো টাকা মন। এই যে দেখুন কাকার গমটা কিন্তু খুব সুন্দর করে দেখুন, শুকনা এবং পুষ্ট আছে। পনেরোশো টাকা মন কিন্তু দাম বলছে কাকা দেয় না। কাকা কত হলে চিন্তা ভাবনা আছে বিক্রির?
মনে করেন সাড়ে পনেরো ষোলোশো হলে ছেড়ে দেবো।
এটা হলে ছাই দেবেন না? কোন এলাকাতে ছিলেন?
হুম, এটা হলো গা হাসানপুর চিনেখাড়া।
কোন এলাকাতে ছিলেন? হাসানপুর চিনাকারা না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন এই কাছে কিন্তু একটা ভুট্টা এই মাত্র কিন্তু এই ভাই কিন্তু বিক্রি করলো। কেমন দামে বিক্রি করলো আসুন কথা বলে আপনারা জানার চেষ্টা করি।
তেরোশো বিশ, তেরোশো বিশ বিক্রি করলো।
তেরোশো বিশ না? এই দেখুন খুব সুন্দর কয়টি ভুট্টা, শুকনা মশ মধ্যে কালার কয়টি এক নম্বর। এখন হলারে দিলি পাউডার বাড়ে, খুব সুন্দর কয়টি। তেরোশো বিশ টাকা নিলেন না? তেরোশো বিশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন এই ভাই কিন্তু নিল। তো জব, এই জব কত করে বিক্রি করেন?
জব বেশি হলে পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা।
পঞ্চাশ টাকা কেজি। পাইকারি কত করে? সতেরোশো আঠারোশো এরকম না?
হ্যাঁ,
সতেরোশো আঠারোশো টাকা মন পাইকারি। আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকে গম এবং ভুট্টার বাজার রেট।
সাত কেজি দাম পাইবে।
ভুট্টাগুলো হাইস্ট যেগুলো আছে সাড়ে তেরোশো টাকা মন আছে, আর এমনি নিম্ন যেগুলো আছে সাড়ে এগারোশো থেকে সর্বোচ্চ সাড়ে তেরোশো, আর গম সাড়ে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা মন।